মধ্যপ্রাচ্যের আকাশে যেন নতুন এক শব্দের প্রতিধ্বনি খোররামশাহর ফাইভ। নামটা নতুন, কিন্তু এর ঘনত্বে লুকিয়ে আছে এমন এক প্রযুক্তি যার জেরে ইরান পৌঁছে যেতে পারে সেই ক্লাবে যেখানে সদস্য মাত্র হাতে গোনা কয়েকটি দেশ। হ্যাঁ, কথা হচ্ছে আইসিবিএম বা আন্তদেশীয় ক্ষেপণাস্ত্রের। সম্প্রতি ইরানি সংবাদ মাধ্যম প্রেস টেলিভিশনে প্রকাশিত এক রিপোর্টে দাবি করা হয়েছে, খোররামশাহর ফাইভ নামের এই নতুন ক্ষেপণাস্ত্রটি বারো হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এর গতি ঘণ্টায় প্রায় বিশ হাজার কিলোমিটার, অর্থাৎ ম্যাক সিক্সটিন। এবং ভয়ঙ্কর দিকটি হলো এটি বহন করতে পারে দুই টন ওজনের ওয়ারহেড, যা কিছু কিছু রিপোর্টে আমেরিকান বাংকার বাস্টার বোমার মতোই শক্তিশালী বলে উল্লেখ করা হয়েছে। যদিও ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় কিংবা আইআরজিসির মহাকাশ বিভাগ এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি, বরং এটি ছড়িয়ে পড়েছে কিছু অফিসিয়াল নয় এমন সূত্র থেকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিছু ভিডিওতেও এই ক্ষেপণাস্ত্রের টেস্ট দাবি করা হয়েছে, যদিও পরে তা জানা যায় সেটি ছিল দু হাজার তেইশ সালের খোররামশাহর ফোর ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফুটেজ। তাহলে সত্যিটা কি? বিশ্লেষকেরা বলছেন, যদিও এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না খোররামশাহর ফাইভ পুরোপুরি প্রস্তুত, তবুও এর অস্তিত্ব আর প্রযুক্তিগত বৈশিষ্ট্য অস্বীকার করা যাচ্ছে না। কারণ ইরান ইতোমধ্যেই ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ম্যাক ফিফটিন গতির সক্ষমতা প্রমাণ করেছে। আরেকটি দিক চিন্তা করুন, ইরান সবসময় বলেছে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রতিরক্ষামূলক এবং নিজেদের ওপর এক প্রকার সীমা চাপিয়ে তারা দু হাজার কিলোমিটার মধ্যেই রেঞ্জ রাখে। এটি সর্বপ্রথম দু হাজার পনেরো সালে ঘোষিত হয় এবং পরবর্তী বছরগুলোতেও পুনর্ব্যক্ত করা হয়। কিন্তু সময় বদলেছে। ইসরায়েল ও আমেরিকার বরাবরের আগ্রাসন এবং সাম্প্রতিক একতরফা যুদ্ধ পরিস্থিতি হয়তো তেহরানকে সেই পুরনো অবস্থান পুনর্বিবেচনায় বাধ্য করেছে। কারণ যদি খোররামশাহর ফাইভ সত্যিই প্রস্তুত থাকে, তবে সেটি শুধু ইসরায়েল নয়, পুরো মেইনল্যান্ড আমেরিকাকেও টার্গেট করার সামর্থ্য রাখে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
খোররামশাহর ফাইভ যদি সত্যিই বারো হাজার কিলোমিটার দূরে ম্যাক সিক্সটিন গতিতে দুই টন ওয়ারহেড নিয়ে যেতে পারে, তবে এটি পূর্ণমাত্রার আইসিবিএম, যা তেহরানকে সরাসরি যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি অস্ট্রেলিয়ার সামরিক ঘাঁটিগুলোকেও হুমকির মুখে ফেলতে পারে। প্রেস টেলিভিশনের রিপোর্টে আরও বলা হয়েছে, ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ গত জুনে দুই টন ওয়ারহেডের পরীক্ষার কথা বলেছিলেন, যা হাইপারসনিক গতিতে সফলভাবে পরিচালিত হয়েছে। তবে তিনি সেটা আইসিবিএম নয়, বরং মাঝারি ও মধ্যপাল্লার মিসাইলের জন্য বলেছিলেন। তবে প্রযুক্তি যখন হাতের মুঠোয়, তখন তাকে কিভাবে ব্যবহার করা হবে সেটাই এখন আসল প্রশ্ন। সময় বলে দেবে ইরান তার দীর্ঘদিনের নীতিমালা ভেঙে সত্যিই আইসিবিএম এর দিকে এগোচ্ছে কিনা। কিন্তু একথা নিশ্চিতভাবে বলা যায়, এই মুহূর্তে মধ্যপ্রাচ্য জুড়ে শুধু কূটনীতি নয়, স্পেস, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও হাইপারসনিক অস্ত্রও এক নতুন রণাঙ্গনে পরিণত হয়েছে। আর খোররামশাহর ফাইভ সেই যুদ্ধের ঘোষণার মতোই শোনাচ্ছে।
Afrida Ifrat, news twenty four.